প্রথমেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। রেজা নুরুর নতুন দল এ মাসেই। সাকিবের দেখা পেলেন জামালপুরের সেই গৃহবধূ। কান্দাহারে মসজিদে হামলায় নিহত বেড়ে ৪৭, দায় স্বীকার আইএসের। এজেন্ডা বাস্তবায়নের জন্যই কুমিল্লার ঘটনা বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। কোনো ধর্মীয় সম্প্রদায়ের উপর হামলা বরদাস্ত করা হবে না বললেন কাদের। এবার দেখুন বিস্তারিত সংবাদ। রেজা নুরুর নতুন দল এ মাসেই। চলতি মাসে নতুন রাজনৈতিক দল নিয়ে আসছেন ডক্টর রেজা কিবরিয়া ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক। দলের সম্ভাব্য নাম গণ অধিকার পরিষদ অথবা বাংলাদেশ অধিকার পার্টি। এটি হবে মধ্যপন্থী রাজনৈতিক দল। জনতার অধিকার আমাদের অঙ্গীকার স্লোগান নিয়ে ২০ অথবা ২১শে অক্টোবর দলটির ঘোষণা হতে পারে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা রয়েছে বলে উদ্যোক্তারা জানিয়েছেন। তারা আরও জানান, সর্বোচ্চ ২০০ সদস্যকে আহ্বায়ক কমিটি ঘোষণা করা হবে। ডক্টর রেজা কিবরিয়া আহ্বায়ক ও নুরুল হক সদস্য সচিব হচ্ছেন। দলে গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, গণফোরামের ডক্টর কামাল হোসেন, অধ্যাপক আসিফ নজরুল সহ বেশ কয়েকজন বিশিষ্টজন শিক্ষাবিদ, অর্থনীতিবিদ যাদের কোনো পদ পদবি না থাকলেও শুভাকাঙ্ক্ষী হিসেবে পরামর্শ দেবেন। সোহরাওয়ার্দী উদ্যানে একটি বড় সমাবেশের মাধ্যমে নতুন দল ঘোষণা দেওয়ার পরিকল্পনা রয়েছে। অনুমতি না পেলে জাতীয় প্রেস ক্লাব বা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন দলের আনুষ্ঠানিকতা ঘোষণা দেওয়া হবে। ডক্টর রেজা কিবরিয়া তার গুলশানের বাসায় নতুন রাজনৈতিক দল নিয়ে যুগান্তরের সঙ্গে আলাপকালে জানান, এই ৫০ বছরে মোটামুটি সব দল একসময় না একসময় ক্ষমতায় ভাগ পেয়েছে। আমরা নতুন দল, আমরা মনে করি এই ৫০ বছরের রাজনীতির পলিসিতে অনেক ভুল ত্রুটি আছে, সেগুলো সংশোধন করার জন্য নতুন কিছু দরকার। পুরনো যারা ভুল করেছে তাদের উপর এখন ভরসা করা যাচ্ছে না। যারা এখন কাজ করছে তারা সব শিক্ষিত ছেলেমেয়ে, সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট যুগের মানুষ, তারা অনেক কিছু বোঝে। তাদের ভুল তথ্য দিয়ে ভোলানো যাবে না। তারা বুঝতে পারছে রাষ্ট্র পুরো অবকাঠামোর মধ্যে অনেক ত্রুটি ছিল, এগুলো ঠিক করতে হবে, সেগুলো করার জন্যই নতুন দল। তিনি বলেন, আমরা ৩০০ আসনে প্রার্থী দেব। প্রথম কথা হচ্ছে নির্বাচনটা সুষ্ঠু হতে হবে। আমরা আওয়ামী লীগের গত নির্বাচনের মতো প্রতারণার কোনো নির্বাচনে অংশ নেব না। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক যুগান্তরকে বলেন, আমরা ২০ ও ২১শে অক্টোবর নতুন দল ঘোষণার চিন্তাভাবনা করছি। দুটি নাম ঠিক করা হয়েছে, একটি চূড়ান্ত করা হবে। গঠনতন্ত্র ওইভাবে এখন হবে না, একটা ঘোষণাপত্র থাকবে। যেখানে কেন স্বাধীনতার ৫০ বছর একটি রাজনৈতিক দল করার প্রয়োজনীয়তা বোধ করলাম। বর্তমানে সংকটকে কেন্দ্র করে কিছু রাজনৈতিক কর্মসূচি আহ্বায়ক কমিটি কিভাবে পরিচালনা করা হবে এসবের দিক নির্দেশনা থাকবে। তিনি বলেন, দল গোছানোর পর আমাদের চিন্তা আছে জেলা কমিটিগুলো দেওয়া। নির্বাচন কমিশনের পদ্ধতি পূরণ করে নিবন্ধনের জন্য আবেদন করব। সেটার জন্য কেন্দ্রীয় কমিটি ও দলের ঘোষণা নিয়ে কাজ করছি। একইভাবে জেলা উপজেলা কমিটির কাজ চলছে। আমাদের অনেক কাজ হয়েও আছে।
এদিকে শাকিবের দেখা পেলেন জামালপুরের সেই গৃহবধূ। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের শুটিং দেখতে না পেরে আত্মহত্যার চেষ্টা করেছিলেন জামালপুরের মাদারগঞ্জ উপজেলার এক গৃহবধূ। শুক্রবার 15 অক্টোবর বিকেলে সেই গৃহবধূর পুরো পরিবার শাকিব খানের দেখা পেয়েছেন। ওই গৃহবধূ পরিবার শুক্রবার শাকিব খানের শুটিং সেটে হাজির হয়েছিলেন। এ সময় সিনেমা ইউনিটের সঙ্গে বেশ কিছুক্ষণ সময় কাটান তারা। শাকিব খান ওই গৃহবধূর সন্তানের মাথায় হাত বুলিয়ে দোয়া করে দিয়েছেন। এ বিষয়ে শাকিব খান বলেন, ঘটনাটি শুনে আমার খুব খারাপ লেগেছিল। এ কারণে তার সঙ্গে দেখা করার জন্য টিমকে বলেছিলাম। শুটিংয়ে ওই গৃহবধূর পুরো পরিবার এসেছিল। কিছু সময় তাদের সঙ্গে পার করেছি, বেশ ভালো লেগেছে। ভক্তদের বার্তা দিয়ে এই তারকা বলেন, সবার আগে জীবন, এমন পাগলামি যেন আর কোনো ভক্ত না করে, সেই অনুরোধ রইল। ভক্তরা সারা জীবন ভালোবাসবে, আমিও তাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। এস এ হক অলিকের পরিচালনায় গলুই সিনেমাতে শাকিবের বিপরীতে প্রথমবার অভিনয় করছেন চিত্রনায়িকা পূজা চেরি। জামালপুরের সিনেমাটির শুটিং চলছে। গেল 11 অক্টোবর জেলার মাদারগঞ্জ উপজেলার গুনারীতলা ইউনিয়নের বাকুর গ্রামের ইয়াসিনের স্ত্রী শাকিব খানের শুটিং দেখতে না পেরে আত্মহত্যার চেষ্টা করেন। একাধিক সংবাদ মাধ্যমে সেই খবর প্রকাশিত হয়। এরপর শাকিব খান ওই গৃহবধূর সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। সেই কথা রাখলেন ঢালিউডের এই সুপারস্টার। গলুই সিনেমাটিতে শাকিব খান ও পূজা চেরি ছাড়াও আরও অভিনয় করেছেন আজিজুল হাকিম, ফজলুর রহমান বাবু সহ অনেকেই। সিনেমাটির গানে কণ্ঠ দিয়েছেন কুমার বিশ্বজিৎ, হাবিব ওয়াহিদ এবং কণা। এদিকে কান্দাহারে মসজিদে হামলায় নিহত বেড়ে 47, দায় স্বীকার আইএসের। আফগানিস্তানের দক্ষিণাঞ্চলীয় শহর কান্দাহারে একটি শিয়া মসজিদে বোমা হামলার ঘটনা নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 47 জন, আহত হয়েছেন আরও অন্তত 70 জন। শুক্রবার 15 অক্টোবর এই হামলার দায় স্বীকার করেছেন জঙ্গি গোষ্ঠী আইএসের আফগান শাখা আইএসকে, খবর আল জাজিরার। শুক্রবারে কান্দাহারে বিবি ফাতিমা মসজিদে একাধিক বিস্ফোরণ ঘটে। এটি ওই এলাকায় শিয়া মুসলিমদের সবচেয়ে বড় মসজিদ। তালেবানের সংস্কৃতি ও তথ্য বিভাগের কান্দাহার শাখার প্রধান হাফিজ সাইদ হতাহতদের সংখ্যা নিশ্চিত করেছেন। আফগান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র কারি সাইদ খোস্তি টুইটারে বলেছেন, কান্দাহারে শিয়াদের একটি মসজিদে বিস্ফোরণের ঘটনা জেনে আমরা খুবই দুঃখিত। সেখানে আমাদের বেশ কয়েকজন স্বদেশী শহীদও আহত হয়েছেন। তিনি আরও বলেছেন, তালেবানের বিশেষ বাহিনী ওই এলাকায় পৌঁছেছে। দুষ্কৃতদের অবশ্যই বিচারের আওতায় আনা হবে। হামলার কয়েক ঘণ্টা পরেই এর দায় স্বীকার করে বিবৃতি দিয়েছেন আইএসের খোরাসান শাখা আইএসকে। তারা জানিয়েছে, আইএসের আত্মঘাতী হামলাকারীরা এই ঘটনা ঘটিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, প্রথম জন মসজিদের বারান্দায় আর দ্বিতীয় জন তার বিস্ফোরক ওয়েস্ট মসজিদের ভেতরে বিস্ফোরণ ঘটায়। মাত্র এক সপ্তাহ আগে আফগানিস্তানের উত্তরাঞ্চলীয় শহর কুন্দুজের একটি মসজিদেই একই ধরনের হামলা চালিয়েছিল আইএসকে। এতে প্রায় অর্ধশত নিহত ও শতাধিক আহত হন। শুক্রবারের হামলায় এক প্রত্যক্ষদর্শী বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে, তিনি তিনটি বিস্ফোরণের শব্দ শুনেছেন, একটি মসজিদের মূল দরজায়, একটি দক্ষিণ অংশে ও তৃতীয়টি অজুখানার দিকে। মুর্তজা নামে আরেক প্রত্যক্ষদর্শী অবশ্য বলেছেন, চারজন আত্মঘাতী হামলাকারী এ ঘটনায় অংশ নিয়েছিল। দুজন মসজিদের গেটে বিস্ফোরণ ঘটায়, এরপর বাকি দুজন দৌড়ে ভেতরে গিয়ে মুসল্লিদের ভিড়ের মধ্যে বিস্ফোরণ ঘটায়।
ওই প্রত্যক্ষদর্শী বার্তা সংস্থা এপিকে জানিয়েছেন, জুমার নামাজের মসজিদে সাধারণত ৫০০ জনের মতো মুসল্লি হাজির থাকেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে মসজিদের ভেতর অনেক লোককে আপাত দৃষ্টিতে মৃত অথবা রক্তাক্ত শরীরে পড়ে থাকতে দেখা যায়। হাসপাতালের সূত্রগুলো আল জাজিরাকে জানিয়েছে, বিস্ফোরণে বহু মানুষ আহত হয়েছেন। আহতদের অবস্থা থেকে আশঙ্কা করা হচ্ছে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। এদিকে এজেন্ডা বাস্তবায়নের জন্যই কুমিল্লার ঘটনা বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়নের জন্যই কুমিল্লার ঘটনা ঘটানো হয়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শুক্রবার ১৫ অক্টোবর রাজধানীর কমলাপুরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন তিনি। আসাদুজ্জামান খান কামাল বলেন, এটা যারা করেছে নিশ্চয়ই তাদের একটা উদ্দেশ্য ছিল, নিশ্চয়ই এদের পেছনে কোনো এজেন্ডা রয়েছে। এই সবগুলো নিয়েই যারা তদন্ত করছেন তারা অত্যন্ত অভিজ্ঞ এবং খুব শিগগিরই তদন্ত করে আমরা জানতে পারব। আপনারা অপেক্ষা করুন, আমরা পজিটিভলি এগুচ্ছি। এ ঘটনায় দ্রুত তদন্ত করে জড়িতদের বিচার করা হবে বলেও জানান তিনি। কোনো ধর্মীয় সম্প্রদায়ের উপর হামলা বরদাস্ত করা হবে না বললেন কাদের। চট্টগ্রাম, নোয়াখালী সহ দেশের বিভিন্ন স্থানে হিন্দু সম্প্রদায়ের মন্দির, বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শুক্রবার এক বিবৃতিতে তিনি বলেন, বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীরা যখন তাদের সর্বোচ্চ ধর্মীয় উৎসব দুর্গাপূজা উদযাপন করছে, তখন এদেশের চিহ্নিত সাম্প্রদায়িক গোষ্ঠী সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব সৃষ্টি ও মিথ্যা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এদেশে কোনো ধর্মীয় সম্প্রদায়ের উপর যে কোনো প্রকার হামলা বরদাস্ত করা হবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার যে কোনো মূল্যে অসাম্প্রদায়িক নীতি সুরক্ষা দিতে বদ্ধপরিকর বলে জানান ওবায়দুল কাদের। বিবৃতিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এসব ধর্মান্ধ, সাম্প্রদায়িক ও জঙ্গিবাদী শক্তির পৃষ্ঠপোষক বিএনপি, জামায়াত, অশুভ জোটকে প্রতিরোধ করার জন্য দেশের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী প্রগতিশীল সব মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।